হ্যালো বন্ধুরা, আজকে 5 অক্টোবর, আমি রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি বনগাঁ। তো আজকে সব গুছিয়ে টুছিয়ে ভগবানের কাছ থেকে বেরোনোর আগে আশীর্বাদ নিয়ে নিলাম। দেখো এতগুলো ব্যাগপত্র হয়েছে, পুরো গাড়ি ভরে গেছে ব্যাগে। তো আমরা সব জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছি, আর বাবা মা পরে ট্রেনে করে চলে যাবে, কারণ এতগুলো জিনিস তো নিয়ে গেলে পরে দেখতেই পাচ্ছ আর বসার জায়গা ছিল না। তো আমরা বেশি দেরি না করে এই 11টা 11:30 নাগাদ বেরিয়ে পড়েছিলাম। তো পেছনে পুরো ব্যাগে ভর্তি হয়ে গেছে। মাঝখানে একটা জায়গায়, এই জায়গাটা তোমরা চিনতেই পারবে যারা বনগাঁ থেকে কলকাতা রুটে আসা যাওয়া করো। এই দোকানের চাটা খুব সুন্দর, তাই এখানে দাঁড়িয়ে আমরা একটু চা খেয়ে নিয়েছি। এখন আমরা একটু গাড়িতে তেল ভরে নেওয়ার জন্য পাম্পে ঢুকেছিলাম। আর দেখতেই পাচ্ছ আমরা বনগাঁ পৌঁছে গেছি। আর কেমন ভিড়, যেহেতু পুজো তারা চলেই এসছে দোরগোড়ায়, তো সবাই শপিংয়েই মত্ত এখন। আর আমরা চলে এসেছি বাড়ির গলিটাতে, আমাদের গাড়ি ঢুকবে না বলে একটা টোটোতে সব জিনিসপত্র তুলে নিচ্ছি। আর টোটোওয়ালাকে মনি বুঝিয়ে দিচ্ছে কোন গলিটাতে যেতে হবে। তো বাড়িতে সব তোমার ইয়েগুলো ব্যাগগুলো রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ মোমবাতিটা কতটা বেশি বড়। আর হচ্ছে এখানে সব জিনিসপত্র রাখা হয়ে গেছে। এটা আমাদের পুজোর প্যান্ডেল করা হয়েছে। আর তারপর গাড়িটা ওখানে রাস্তায় তো রাখা যাবে না, তাই মামার বাড়িতে গাড়িটা রাখতে যাচ্ছি এখন আমরা। মামার বাড়ির কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে আমরা গাড়িটা রেখে দিয়ে আবার বাড়ি চলে যাব, যেহেতু এখানে গাড়ি রাখার জায়গা হবে না বাড়িতে, সেজন্য মামার বাড়িতে এসে গাড়িটা রেখে দিয়ে আমরা আবার বেরিয়ে পড়ব। কিছুক্ষণ বসে আমরা বেরিয়ে পড়েছি টোটো করে। তো বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। বিকেল 4:30 বেজে গেছে আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে, এত জ্যাম ছিল। তো খাওয়া দাওয়া করে রেস্ট নেব একটু, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো আমরা এখন রেস্ট নিচ্ছি, প্রচণ্ড ক্লান্ত। তো পরের ব্লগের জন্য অপেক্ষা করো, আর আজকের জন্য বাই।